ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি সহ এগারো দলীয় জোটের আত্মপ্রকাশ হলেও এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি আসন সমঝোতা। এ নিয়ে দলগুলোর মধ্যে অসন্তোষ, নির্বাচন কার্যক্রম পিছিয়ে পড়ার আশঙ্কা ও জোট নিয়ে বিভ্রান্তি দেখা দিয়েছে। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী মনোনয়নপত্র প্রত্যাহারের সুযোগ থাকবে বিশ জানুয়ারি পর্যন্ত। এই সময়সীমা সামনে রেখেই আসন সমঝোতা চূড়ান্ত করার চাপ বাড়ছে জোটভুক্ত দলগুলোর ওপর। তবে জোট নেতাদের দাবি, বেশ ইতিবাচকভাবেই এগিয়ে চলছে আসন সমঝোতার আলোচনা। দু একদিনের মধ্যেই তিনশো আসনের সমঝোতা চূড়ান্ত হয়ে যাবে।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
গত রোববার জাতীয় প্রেস ক্লাবে এক জরুরি সংবাদ সম্মেলনে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান দশ দলীয় জোটের ঘোষণা দেন। জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি ছিল আগে থেকেই। নতুন করে অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদের নেতৃত্বাধীন এলডিপি, এনসিপি ও আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি জোটে যুক্ত হয়। জোটের নির্ভরযোগ্য সূত্রের মতে, সর্বশেষ আলোচনা অনুযায়ী জামায়াত একশো দশ আসন ছাড়ার চিন্তা করছে শরিকদের জন্য। এর মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এনসিপি ত্রিশ, খেলাফত মজলিস পনেরো, বাংলাদেশ খেলাফত মজলিস দশ, এবি পার্টি তিন, এলডিপি তিন, বিটিপি দুই, জাগপা তিন, খেলাফত আন্দোলন চার এবং নেজামে ইসলাম পার্টি দুটি আসনের ছাড় পেতে পারে। তবে দলগুলোর পক্ষ থেকে এখন পর্যন্ত এটিকে চূড়ান্ত করা হয়নি। দলীয় জোটের ছয়শোর বেশি প্রার্থী তিনশো আসনের বিপরীতে মনোনয়নপত্র জমা দিয়ে রেখেছেন। জানা গেছে, আসন সমঝোতা চূড়ান্ত না হওয়ায় দর কষাকষি করার জন্যই অতিরিক্ত প্রার্থী রেখে দিয়েছে দলগুলো। জোটের মধ্যে বিশেষ করে এই সমঝোতা নিয়ে ইসলামী আন্দোলন এবং এনসিপিকে নিয়ে আলোচনা বেশি হচ্ছে। দু একটি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে জামায়াত ইসলামী এনসিপিকে দশ আসনের বেশি ছাড়ছে না, এমন খবর আলোচনা সমালোচনার জন্ম দেয়। তবে এনসিপি নেতাদের দাবি, এ ধরনের তথ্য সঠিক নয়, বরং ত্রিশ আসন নিয়েই এখন পর্যন্ত ইতিবাচক আলোচনা চলছে। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব গণমাধ্যমকে বলেন, চুয়াল্লিশটি আসনে মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে, প্রায় সবগুলোই বৈধ ঘোষণা করা হয়েছে। জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ জোটের আসন নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, আলাপ আলোচনা চলছে। তবে এনসিপি ত্রিশ থেকে পঁয়ত্রিশ আসনের কম পাওয়ার সম্ভাবনা নেই বলেও মনে করেন তিনি। তামজিদ মির্জা, Jugantor News.